আমার মায়ের সোনার নলুক হারিয়ে গেল শেষে হেথায় খুঁজি হোথায় খুঁজি সারা বাংলাদেশে নদীর কাছে গিয়েছিলাম আছে তোমার কাছে হাত দিও না আমার শরীর ভরা বোয়ান মাছে বললু কেডে তিতাস নদী হরিণে বেরের বাঁকে সাদা পালক বকরা জেথায় পাক ছাড়িয়ে থাকে জল ছাড়িয়ে দল হারিয়ে গেলাম বনের দিক সবুজ বনের হরিচটি রে ছ বনের কাছে এই মিনতি ফিরিয়ে দেবে ভাই আমার মায়ের গয়না নিয়ে ঘরে গে যেতে চাই কোথায় পাবো তোমার মায়ের হারিয়ে যাওয়া ধন আমরা তো সব পাক পাখালে বনের সাধারণ সবুজ চুলে ফুল পিঁধেছি ফুলের গন্ধ চাও যদি নাও হাত পাতো হাত পাতো বলে পাহাড় দেখায় তাহার আহার ভরাবো হাজার হরিণ পাতার ফাঁকে বাঁকিয়ে রাখে মো এলিয়ে খোপা রাত্রি এলেন ফের বাড়ালাম পা আমার মায়ের গয়না ছাড়া ঘরকে কে যাব না